ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার চরবেতাগৈর ইউনিয়নের চরবেতাগৈর গ্রামে আবুল হোসেনের ছেলে সুজন চল্লিশ গতকাল রাত সাড়ে দশটায় ট্রাক্টর চাপায় মৃত্যুবরণ করেছেন বলে এলাকাবাসী জানান। গতকাল ট্রাক্টর চাপায় পড়ার পর তাকে অত্র এলাকাবাসী উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। নিয়ে যাওয়ার পর চিকিৎসারত ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা করেন। তার বাড়িতে তার ছোট ছোট তিনটি ছেলে মেয়ে রয়েছে, দুইটি মেয়ে ও একটি ছেলে। ছেলে বাবার লাশের পাশে বসে আজাহারি করছেন। তাদের সংসারে দুঃখের ছায়া নেমে এসেছে। অত্র এলাকাবাসী ও জানান সুজন সম্পর্কে বিস্তারিত।
শুনছি বলতে মানে যখন উনি গাড়িটা নিয়ে আসছে তখন এখানে আসার সময় আমি শব্দটা বুঝতে পারছি যে উনি গাড়ি নিয়ে আসতেছে। তো এখানে আসার পর বিকট একটা শব্দ হয়। তো শব্দ হওয়ার পর আমি বাড়ি থেকে দৌড় দিছি। প্রথমে দৌড় দেয় দিই যে গাড়ি স্টার্টিং অবস্থায় আছে, উনি গাড়ির সাইডে পড়ে আছে। তো টান দিয়ে দিয়ে যে ওনার জটিল অবস্থা, মানে ঘাড় একদম ভেঙে গেছে, শ্বাস নিতে পারতেছে না। পরে বাড়িতে লোকজন আইসে ধরা ধরি করে তুললাম, তোলার পরে ময়মনসিংহ নিছি। নেওয়ার পর আমি যতটুকু জানি যে শুরুতে ছিলাম, মানে এখানেই দম গেছিল আর কি, এরকম করছে। মানে আমার কোলেই ছিল, তো একটু খারাপ লাগতেছে যে আমার।
সুজনের মৃত্যুর সংবাদ শুনে গতকাল বৃহস্পতিবার রাত থেকে মানুষে ও আত্মীয় স্বজন ভিড় জমিয়েছে। আজ শুক্রবার জুম্মার নামাজ বাদ পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হবে।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি লক্ষ্মীগঞ্জ, থানা ঈশ্বরগঞ্জ। আর এটা হইলো আমাদের মেয়ের বাড়ি। আমার পুত্র লাগে বড় সুজন মিয়া, আর তার ছোট হইলো আমার জামাই নাম হইলো সুমন, আরেক ছেলে আছে। আমার পুত্রের আশা ছিল তিন বছর ধরে একটা গাড়ি কিনবে, আরও দুইটা গাড়ি ছোটো আছে। তখন সে গাড়ি কেনার লাগে আমার বাবা বারবার নিষেধ দিতেছে। তখন টিয়া বাস করে জমা জমি গিরবি সিবি লাইক খেলা তো গাড়ি কেনা দেয় না। তখন এবার কইতে না আমি গাড়ি কিনবাবি, আমার নেও। তো আমার বাবা কি বলছে, সরল মানুষ আছে, বাবা যাও তুমি একটা গাড়ি কিনবা তো কিনে নাও। তো সেই গাড়িটা পাঁচ লক্ষ টাকা কিনছে। কেনার পরে কালকে গাড়িটা নিয়ে কিশোরগঞ্জ গেছে, গিয়ে গাড়িটা একটু ঠিকঠাক করে ড্রাইভার নিয়ে আইছে। তখন বাজারে ড্রাইভারে বললো যে গাড়িটা সুজন মিয়া বাইক দেয় গিয়া। পরে সুজন মিয়া বললো যে না ভাই আপনি যান গা কষ্ট করছেন, গাড়িটা আমি নিতে পারবো। তখন সে গাড়িটা নিয়ে আসলো। তখন মুড দাদা বলে ঘোরান দেয়, তখনই তার গাড়িটা ফাঁসে গেল। তখন গাড়িটা উল্টে গিয়া তা সে নিচে পড়িয়া সে মারা যায়। আর তার আর্থিক অবস্থা ততই সবল না, একটি ছেলে দুটি মেয়ে।
এরপরে তার শ্বশুরও নাই, শ্বশুর আছে, শ্বশুরি আছে, তার অর্থ সম্পদ কাটা দুই এক জমিন আছে, এটার উপরে নির্ভর করে সে চলতো। অর্থ এলাকার লেগে সে তারা খুব ভালো মানুষ, এই পর্যন্ত আমি জানি। ছেলে মেয়ে হলো তার একবারই ছোট মেয়েটা বয়স হলো হয়তো ন, ছেলেটার বয়স সাত, আর একটা মেয়ে কুলো আছে। তাদের ছেলে মেয়ে তিনজন, একজন ছেলে দুজন মেয়ে, আর তারা তিন ভাই। তার বাপ জীবিত আছে, তার আব্বা নাম আবুল কাসেম, তার মাও জীবিত আছে।
সুজনের দীর্ঘদিনের স্বপ্ন ছিল বড় একটি ট্রাক্টর কিনে জমি চাষ করে তার সংসারে স্বাবলম্বী করে তুলবে। এর আগেও সে দুটি ছোট ট্রাক্টর দিয়ে জমি চাষ করত। জীবনের শেষ স্বপ্নটুকু আর তার পূরণ হলো না। এখানেই তার মৃত্যুর অবসান ঘটল। তার এই মৃত্যুতে অত্র এলাকাবাসী ও তার আত্মীয় স্বজন সকলেই সমবেদনা জ্ঞাপন করেছেন।